আসসালামু আলাইকুম। পাকিস্তানি আল তাওয়াক্কুল ফেমাস ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি পার্টি ড্রেসগুলো দেখাবো, যেগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস থাকবে। এগুলোর কাজের ধরনগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, পার্লের কাজ করা আছে। তো ড্রেসগুলো এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে সর্বমোট 60টি ড্রেস দেখাবো। প্রত্যেকটাই হচ্ছে আল তাওয়াক্কুল ক্যাটালগের লাক্সারি ফেন্সি পার্টি ড্রেস থাকবে এবং প্রাইস একেবারেই রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব। যে ড্রেসগুলো হচ্ছে 6 থেকে 6,500 টাকা লাগবে কিনতে গেলে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আল তাওয়াক্কুল ব্র্যান্ডের, পাকিস্তানি ফেমাস ব্র্যান্ডের ড্রেস। আল তাওয়াক্কুল যে ব্র্যান্ড, এটা হচ্ছে উপমহাদেশ জুড়ে হচ্ছে ফেমাস ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে খানদানি পার্টি ওয়ারগুলো দেখাচ্ছি, আপনারা কেউ মিস করবেন না। এই পার্টি সিজনে আপনারা এই কালেকশন কেউ মিস করবেন না। এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে, এখানে সম্পূর্ণ হচ্ছে জরি সুতো, ম্যাচিং সুতো, পার্ল এবং ঝুল আছে, এখানে টার্সেল আছে, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা হয়েছে, মিনাকারি কাজ করা হয়েছে এবং ব্যাক সাইডেও কাজ করা। এবং এটা হচ্ছে গলার কাজ, স্প্রিঙ্গার কাজ করা, পার্লের কাজ করা আছে, কন্ট্রাস্ট পার্লের। তো ব্যাক সাইডটা একটু দেখাবো আপনাদেরকে, একেবারেই নিউ অ্যারাইভাল কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা নিচের পার্টাতে আমরা সুন্দর করে কাজ করা পাচ্ছি। একেবারেই হচ্ছে খানদানি একটা ফেন্সি পার্টি ড্রেসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। এটা আল তাওয়াক্কুল ব্র্যান্ডেড ড্রেস। সালোয়ারটার মধ্যে একটা সেলফের ওয়ার্ক আছে, অনেক সুন্দর একটা সেলফ একটা ওয়ার্ক আছে। এবং স্লিভ যেটা আছে, স্লিভসটা হচ্ছে রাজকীয় স্লিভস। এই যে দেখুন, রাজকীয় স্লিভস থাকবে, দেখবার মতো কালেকশন। যেহেতু আনস্টিচ পার্টি ওয়্যার থাকছে, যখন আপনারা ড্রেসটা মেকিং করবেন, ড্রেসের দাম হবে 7 থেকে 8 হাজার টাকা, ওইরকম একটা ভাবস দিবে, এত সুন্দর কালেকশনটা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট। পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে এমন, পাকিস্তানের ড্রেসের দোপাট্টাগুলো হচ্ছে খানদানি দোপাট্টা হয়, মানে দেখবার মতো। এই ড্রেস পরলে সবাই তাকাই থাকবে, এত সুন্দর কালেকশন। এখন দেখাচ্ছি আপনাদেরকে ল্যাভেন্ডার নোট কালারটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারের মধ্যে থাকবে। ওয়াও ওয়াও, এত সুন্দর ডিজাইন, চমৎকারভাবে কাজ করার ড্রেসের মধ্যে সুতার কাজ, পুরোপুরি সুতার কাজ, নেক লাইনটাতে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। দেখা যায় কি, এখন এই ড্রেসটা আমাদের কাছে আসছে, পরবর্তীতে নাও আসতে পারে। আর বেশিরভাগ হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে এক পিস দুই পিস করে আছে। সেজন্য আমি বলবো আপনার যদি এই নোট কালার ড্রেসটাই পছন্দ হয়, আপনি এটাই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দেরি করলে হাতছাড়া হয়ে যেতে পারে প্রোডাক্টটা, দেরি করলেই হাতছাড়া হয়ে যেতে পারে। এবং দোপাট্টা, দোপাট্টা হচ্ছে চোখে শান্তি লাগার মতো একটা ডিজাইন। দোপাট্টার মধ্যে এমন ডিজাইনটা করা হয়েছে। এবং প্রাইসটা জানি আপনারা ওয়েট করতেছেন যে প্রাইসটা কত হবে, পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কততে প্রাইসটা দিচ্ছে। এগুলো হচ্ছে 6 থেকে 6,500 টাকার ড্রেস, 6 থেকে 6,500 টাকার ড্রেস, যেটা আমরা আজকে আপনাদেরকে একটা রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে দিব। এগুলোর কাজের ধরন দেখলে আপনারা বুঝতে পারবেন রাজকীয় ড্রেস, এগুলা পাকিস্তানের রাজকীয় ড্রেস। যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 4800 টাকা। 4800 টাকায় আপনারা পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড তাকুল ব্র্যান্ডের আজকে এই সুন্দর সুন্দর ফেন্সি পার্টিয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো এত সুন্দর, এত নাইস। আর এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। অনলাইনে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং ড্রেসের কালার, ডিজাইন, কোয়ালিটি এগুলো হচ্ছে অথেন্টিক। অথেন্টিক ফেব্রিক্সগুলোর উপরে যে কাজগুলো করা হয়েছে একেবারে রিয়েল যে ম্যাটেরিয়ালগুলো আছে, স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, সব কাজগুলো কিন্তু আমরা একটা ড্রেসের মধ্যে পাচ্ছি। এবং এইটার নিচের যে বর্ডার লাইনটা আছে আমরা একটা ডিফারেন্ট ডিজাইনে পাচ্ছি। এই যে দেখুন নিচের বর্ডারটা কিন্তু এক্সট্রা আলাদা অর্গানজা ফেব্রিক্সের উপরে করা হয়েছে। এখান থেকে উপরের পার্টটা হচ্ছে লাক্সারি শিফন। এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ার এবং এটা স্লিভসটা থাকবে। স্লিভসের ডিজাইনটা সুন্দর। এটা স্লিভস, এই যে দুইটা স্লিভস কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে। এটা কিন্তু ফুল স্লিভ, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বানাতে পারবেন, ফুল স্লিভও বানাতে পারবেন, চাইলে শর্টসও বানাতে পারবেন। এবং এইটা হচ্ছে দোপাট্টা। আরও তিনটা কালার আছে, তিনটা কালার মানে তিনটা ডিজাইন। পাকিস্তানি ড্রেসগুলোর মধ্যে একটা ক্যাটালগে যদি 10টা ড্রেস হয় কিংবা 12টা ড্রেস হয়, 10টা 10 রকম কালার হয়, 10টা 10 রকম ডিজাইন হয়। ওয়াও, এটা সুন্দর আছে। এটা ব্রাইডালে পরার জন্য, ব্রাইডাল ওকেশনে পরার জন্য এই ড্রেসটা অনেক অনেক বেশি পারফেক্ট থাকবে। এই যে এটা সালোয়ারটা আসবে, সালোয়ারের ডিজাইনটাও সুন্দর আছে। এটা হচ্ছে স্লিভস, এটা চলে আসবে হচ্ছে স্লিভস। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা আরও দুইটা কালার আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওয়াও, এটা হচ্ছে ব্রাইট পেস্ট কালারের মধ্যে। এটা ডিজাইন, কোয়ালিটি, এই যে ঝুলগুলা দেখুন, কাজ দেখুন, মনের মতো কাজ করা, স্ট্যান্ডার্ড ওয়ার্ক। 4800 টাকায় আজকের এই সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্সরা। আজকের এই ড্রেসগুলা অন্তত পক্ষে কেউ মিস করেন না, এত সুন্দর কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে 4800 টাকাতে। 6500 টাকার ড্রেস আপনারা 4800-তে পাচ্ছেন। এবং এইটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, বড় দোপাট্টা। পাকিস্তানি শোরুমে আসলেই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে এবং অনলাইনে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন আজকের এই ড্রেসগুলো। এত সুন্দর ড্রেস, এত নাইস ড্রেস, মাশাআল্লাহ।
ওয়াও, এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এই ড্রেসটা সুন্দর আছে, কোনটা ড্রেস কোনোটা থেকে কম না। কনফিউজড হয়ে যাবেন আপনারা, আমি এটা নিব নাকি ওইটা নিব। এত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন এমনইভাবে তৈরি করা হয় পাকিস্তানি যে ড্রেসগুলো আছে। এবং এইটা চলে আসবে হচ্ছে স্লিভস। স্লিভস দেখুন, কাজ দেখুন, ডিজাইন দেখুন, কোনোটা থেকে কোনোটা কম না। ওয়াও, দোপাট্টা দেখছেন যে কত সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।